ঢাকার বাহিরের দিকে আমাদের টার্গেটটা মূলত।
এখানে দোকান আছে প্রায় 50-60টার মতন।
80,000 টাকা লোন তুলে তারপর গাড়িটা করছি।
কিস্তি আমার দূরে।
অটো কিনছে, এর তো একবারে মারা গেছে।
তিন চাকার রিকশায় ব্যাটারি আর মোটর লাগিয়ে কয়েকগুণ বেশি গতিতে রাজপথে অনেকটা হাওয়ার বেগেই উড়ে চলা অটোরিক্সা সড়ক নিরাপত্তায় এখন আতঙ্কের নাম। নেই কোনো সরকারি নিয়ন্ত্রণ বা হিসাব। বেসরকারি হিসাবে 2010 সাল থেকে এখন পর্যন্ত অটোরিকশার সংখ্যা বাড়তে বাড়তে ছাড়িয়েছে 50 লাখ। ঢাকার বুকে বেশ কয়েকটি এলাকা ঘিরে গড়ে উঠেছে কয়েকশো অটোরিক্সা তৈরির ওয়ার্কশপ। মুগদা, মান্ডা, গোরান, কামরাঙ্গীরচর এবং কেরানীগঞ্জের ছোট বড় এসব ওয়ার্কশপে তৈরি হচ্ছে অটোরিকশার বডি। কেরানীগঞ্জের এক খেজুর বাগান এলাকাতেই অর্ধশত ওয়ার্কশপে তৈরি হচ্ছে শত শত অটোরিক্সা।
কাজের চাপ বেশি থাকে তখন 10টা 12টা।
ঢাকার বাহিরের দিকে আমাদের টার্গেটটা মূলত। ঢাকার ভিতর তো অত একটা গাড়ি চাহিদা নাই।
এখানে দোকান আছে প্রায় 50-60টার মতন, প্রায় 500-600 লোকের কর্মস্থান এটা।
অটোরিকশার প্রধান যন্ত্রাংশ ব্যাটারি ও মোটরের বিশাল বাজার কমলাপুর স্টেডিয়াম মার্কেট। রীতিমতো এলসি খুলে শুল্ক দিয়ে যারা অটোরিকশা এবং এর যন্ত্রাংশ আমদানি করছেন তাদের প্রশ্ন, এই যান অবৈধ হলে যন্ত্রাংশ আমদানিতে কেন দেয়া হচ্ছে অনুমতি?
র ম্যাটেরিয়ালগুলো সব চায়নার থেকেই আসে, শুধু ব্যাটারিগুলো এখানে অ্যাসেম্বলি করছে। আর গাড়ি এবং অল স্পেয়ার পার্টস যেগুলো এখনও সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট হয়।
সরকার এই ক্ষেত্রে যা রাজস্ব পায়, আপনি অন্যান্য সেকশন থেকে যাচাই করে দেখেন, অলমোস্ট অন্য 80% আইটেম এত বেশি রাজস্ব দেয় না।
অটোচালকদের বেশিরভাগই rickshaw কিনেছেন বড় বড় এনজিওর দেয়া ঋণের টাকায়। এই যান নিষিদ্ধ হলে একদিকে ঋণের বোঝা, অন্যদিকে পরিবার নিয়ে অকুল পাথারে পড়বেন চালকরা।
আশা সমিতি থেকে টাকা উঠাইছি, কিস্তি উঠাইয়া তারপরে কিনছি।
কিস্তি আমার দূরে, এর আগে তিনটে ছিল, এই কিস্তি দিয়ে আমি চলি।
আমি 80,000 টাকা লোন তুলে তারপর গাড়িটা করছি।
এতগুলা লোক কিস্তি তুলে অনেকেই অটো কিনছে, এর তো একবারে মারা গেছে।
বুয়েটের সড়ক পরিবহন এ বিশেষজ্ঞ জানান, 15 বছরে অটোরিকশার বাজার বেড়ে হয়েছে 10,000 কোটি টাকা। চাইলেই এখন আর এ বাহনকে নিষিদ্ধ করার উপায় নেই।
সংখ্যাতান্ত্রিকভাবে এটা অনেকটাই নিয়ন্ত্রণে কিন্তু বাইরে চলে গেছে। স্বয়ং ঢাকা শহরের ভিতরেই প্রায় 8 থেকে 10 লক্ষ ব্যাটারি চালিত rickshaw চলছে এবং 5ই আগস্টের পরে আমার ধারণা যে ঢাকার আশেপাশে যে মফস্বল শহরগুলি আছে সেখান থেকে অসংখ্য এ ধরনের ব্যাটারি চালিত rickshaw মাইগ্রেট করে ঢাকার মধ্যে ঢুকে গেছে। এই দায়টা শুধুমাত্র যারা এখন কিস্তি নিয়ে বা ঋণ করে ব্যাটারি চালিত rickshaw কিনেছেন এবং সড়কে নেমেছেন তাদের উপর চাপানোর সুযোগ নাই।
অটোরিকশা নিষিদ্ধ নয়, বরং এটির ত্রুটি সংশোধনের জন্য মডিফিকেশন আর সড়কে চলাচলের বিধিনিষেধের নীতিমালা প্রণয়নের দিকে জোর বিশ্লেষক এবং ব্যবসা সংশ্লিষ্টদের।
নিয়ন্ত্রণ যদি করতে হয় এটা বিজ্ঞান ভিত্তিক নিয়ন্ত্রণ করতে হবে। এটা রাতারাতি হঠাৎ করে যদি বলা হয় যে ব্যাটারি চালিত rickshaw সড়কে নামবে না, এটা আসলে বাস্তবায়ন করা সম্ভব হবে না।
এছাড়া অটোরিকশায় পরিবেশ বান্ধব ব্যাটারি এবং ব্যাটারির ডাম্পিং নীতিমালা প্রণয়নের উপরেও জোর দিয়েছেন তারা। মহির মারুফ, সময় সংবাদ, dhaka.